ভিন্ন কথা। আসলে ঘটনা সত্যি কোনটা একটু কইবেন?
তুই কি শুনছস আমি কেমনে কম?
শুনলাম আপনি নাকি একটা বিয়ার পরিকল্পনা করতেছেন।
নাই। ওই মিয়া, আমার টাকা দিয়া বড় লোক হওয়ার স্বপ্ন দেখতাছো, আবার মুখে বড় বড় কথা।
আব্বা আপনি
তাহলে যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে, কি ঘটতে চলেছে আগামী পর্বে, এইসব টান টান উত্তেজনা নিয়ে তো এই পর্বটা শেষ হলো। তা আগামী পর্বে কি ঘটবে এসব জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা এইরকম নিত্য নতুন নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন যৌথ ফ্যামিলি নাটকের কিন্তু টান টান উত্তেজনা চলতেছিল এবং একজন আরেকজনের সাথে বিয়ে হওয়ার একটা পরিকল্পনা হচ্ছিল এবং আরেকজনকে সে টাকা দিচ্ছিল যাতে সে তা অন্য দোষ স্বীকার করে। তো পরবর্তীতে অরুণ যখন ওই মেয়ের বাবার কাছে যায় তখন কিন্তু তারা ধরা পড়ে এবং পরবর্তীতে তাহলে কি ঘটবে, এবার কি তাদের বিচার হবে নাকি এরা একদম ফেসে গেল, তো এইসব জানতে পারবেন আগামী পর্বে। তাহলে আগামী পর্ব কবে আসতে চলেছে সেটিকে আপনারা জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা এরকম নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো এই নাটকের পরবর্তী পর্ব আসতে চলেছে 9 ডিসেম্বর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।